ইসরায়েলে ইরানের হামলায় মৃতের সংখ্যা বেড়ে চৌদ্দ জনে দাঁড়িয়েছে। রোববার পনেরোই জুন বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল সরকার। বার্তা সংস্থা সিএনএন জানায়, ইসরায়েলের কেন্দ্রস্থলের শহর বাত ইয়ামে গতরাতে একটি আবাসিক ভবনে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ধ্বংসস্তূপ থেকে আরও একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই হামলায় কমপক্ষে সাতজন নিহত হন বলে জানিয়েছে জরুরি পরিষেবা ও সরকারি কর্মকর্তারা। গত শুক্রবার তেরোই জুন থেকে ইসরায়েল ধারাবাহিক বিমান ও ড্রোন হামলা শুরু করে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায়। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, টানা দুই দিনের হামলায় ইরানে কমপক্ষে আশি জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে বিশ জন শিশু। আহত হয়েছেন আরও আটশো জন। জবাবে ইরান প্রায় আশিটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় আঘাত হানে। এর মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র হাইফার বাজান তেল শোধনাগারে আঘাত হানার কথা জানায় আল জাজিরা। এ হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও অংশগ্রহণের দাবি করেছে।